বিভিন্ন দোকানে কিংবা রেস্টুরেন্টে আপনারা অনেক রকমই চাইনিজ রেসিপি ট্রাই করেছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা Vej manchurian recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই Vej manchurian খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Veg manchurian বানানোর জন্য আমাদের কিছুটা সবজি লাগবে। তার মধ্যে এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটা ঠিক আমি মাঝ বরাবর কেটে নিলাম। এরপর আমি বাঁধাকপিটাকে চার ভাগে ভাগ করে ঠিক ছোট ছোট করে একদম পাতলা পাতলা আকারে আমি এই বাঁধাকপিটা কেটে নেব। আপনারা চেষ্টা করবেন বাঁধাকপিগুলো যেন একটু ছোট ছোট করে আপনারা কেটে নেবেন। আমি আপনাদেরকে দেখুন কেটে দেখাচ্ছি, ঠিক এইরকমভাবে আপনারা চেষ্টা করবেন যেন একদমই ছোট ছোট কেটে নেওয়ার। আর আমাদের গাজর লাগবে। এই গাজরের খোসাগুলো আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর একটা গ্রেটারের সাহায্যে আমি গাজরগুলোকে ঘষে নিচ্ছি। আপনারা এটাকে ছোট ছোট করে কেটে নিলেও পারেন। আর লাগবে আমাদের কিছুটা বিনস। বিনসগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যতটা পারবেন ছোট করে কেটে নেওয়ার। ঠিক দেখুন এইরকমভাবে আপনারা কেটে নেবেন। বাঁধাকপি, গাজর আর বিনস আমি আগে থেকে কেটে নিয়েছিলাম। আর লাগবে 5টির মতন কাঁচা লঙ্কা। আর এখানে 200 গ্রাম পেঁয়াজ আমি ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। আর দুটি রসুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর 2 ইঞ্চি মতন আদা। এইগুলোকে আমি ছোট ছোট করে একদম কেটে নিয়েছি। এরপর একটা গামলা নিয়ে নিলাম। এই গামলার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিগুলো। এই বাঁধাকপি দেওয়ার পরে আমি দিয়ে দিলাম গ্রেট করা গাজর। আর এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা বিনসগুলো। এরপর আমি এটার মধ্যে অ্যাড করব 1 চামচ মতন লবণ। লবণ দিলে এই সবজির মধ্যে যে জলগুলো থাকে সেই জলগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসবে। তারপর আমি আস্তে আস্তে ভালোভাবে এই সবজিটাকে মাখিয়ে নিচ্ছি। আপনারা একটু ভালো করে প্রেস করে করে এই সবজিটা মাখিয়ে নেবেন। একটু ভালো করে যদি না করেন আপনারা, তাহলে কিন্তু ঠিকঠাক করে এই সবজি থেকে জলগুলো কিন্তু বেরোবে না। এরপর এই সবজিটাকে আমি কিছুক্ষণ রেখে দিলাম।
কিছুক্ষণ রাখার পর দেখুন সবজিগুলো অনেকটাই কমে এসেছে। এরপর আমি হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে জলগুলো বার করে নিচ্ছি। তারপর একটা প্লেটে আমি সাইডে রেখে দিচ্ছি। আমি ভালোভাবে এই সবজিগুলো থেকে যত জল ছিল সব জলগুলোই একে একে আমি বার করে নিচ্ছি। আপনারা অবশ্যই আস্তে আস্তে ধীরে সুস্থে জলগুলো বার করে নেবেন। যদি সবজিতে জল থেকে যায় তাহলে কিন্তু ঠিকঠাক করে এই সবজিগুলো মাখানো হবে না, তখন তেলে যখন দেবেন তখন কিন্তু ছেড়ে যেতে পারে। এরপর সবজিগুলো থেকে আমি সব জল বার করে নিয়েছি। তারপর একটা পাত্রে রাখলাম। দেখুন কত সুন্দর সবজিগুলো ড্রাই হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এরপরে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, পরিমাণে 2 চামচ মতন। আর আমি দিয়ে দিলাম কুচনো আদা। আদাটা পরিমাণে আমি এখানে 2 চামচ দিয়ে দিয়েছি। আর দেব কিছুটা রসুন কুচি। রসুনগুলো আমি ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর আমি এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার, পরিমাণে 6 টেবিল স্পুন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতন ময়দা। ময়দা দেওয়ার পর আমি এখানে ইউজ করব 1 চামচ মতন ধনে গুঁড়ো। এরপর এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেবেন, যাতে এই যে মশলাগুলো আমরা দিলাম কর্নফ্লাওয়ার, ময়দা, সেগুলো যেন ভালোভাবে এই ভেজিটেবলগুলোর সঙ্গে যেন মিশে যায়। দেখুন আমাদের কিন্তু মাখানো প্রায় কমপ্লিট। দিয়ে আপনারা হাতের সাহায্যে একটু গোল করে দেখবেন যে এই গোলগুলো ঠিকঠাক হয়েছে কিনা। আপনারা পারফেক্টলি করার জন্য একটা চাটুতে কিছুটা তেল দিয়ে দিবেন। তেল দেওয়ার পর একটু গরম হয়ে গেলেই একটা বল ছেড়ে দেখবেন যে তেলের মধ্যে এই বলটা ছেড়ে যাচ্ছে কিনা। যদি দেখেন যে তেলের মধ্যে বলগুলো ছেড়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবে ফ্রাই হচ্ছে, তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই যেটা আপনারা মাখালেন সেটা কিন্তু আপনাদের পারফেক্টলি মাখা হয়েছে। এরপর আমি একে একে সব বলগুলো বানিয়ে নেব। আপনারা এখন আস্তে আস্তে সব বলগুলো বানিয়ে নেবেন।
আমাদের সব বলগুলো বানানো হয়ে গেছে। এরপর একটা প্যানে কিছুটা তেল দিয়েছিলাম, সেই তেলের মধ্যে আমি একে একে এই বলগুলো ফ্রাই করার জন্য ছেড়ে দিচ্ছি। আপনারা এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, কারণ যদি আপনাদের ফুল স্টিম থাকে তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু এই বলগুলো সেদ্ধ হবে না। একটা সাইড আমাদের ভাজা হয়ে গেছে, এরপর আমি উল্টে দিলাম অপর সাইডটা ভাজার জন্য। আমরা এখানে এই বলগুলোকে প্রায় 50% মতন এখন কুক করে নেব। আপনারা চেষ্টা করবেন এখন এই বলসগুলো 50% মতন কুক করার, কারণ আমরা যখন লাস্টে বেলায় গ্রেভিতে যখন বলগুলো অ্যাড করব তখন আমরা এটাকে আবার ডবল ফ্রাই করব। সেই জন্য এখন আমরা এই বলগুলোকে 50% মতন কুক করে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে একে একে আমি প্লেটে এই বলগুলো তুলে নিচ্ছি। এরপর আমাদের আরও যে বলগুলো বানানো ছিল সেইগুলোকেও ভালোভাবে এক এক করে আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ বলগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমরা একটা জায়গায় 2 চামচ মতন সয়া সস দিয়ে দিলাম। পরিমাণে আমি এখানে একটু কমই ইউজ করেছি। এরপর আমি এখানে 1 চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন কর্নফ্লাওয়ার। এরপর এটাকে ভালোভাবে আমি একটু মিক্স করে নিচ্ছি। এরপর আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। একটু গরম হয়ে গেলেই দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। আর এরপরেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আদা। এরপর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দেবো কেটে রাখা রসুন। আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এরপর আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম যে সসটা আপনাদেরকে দেখালাম এক্ষুনি বানানো সেই সসটা। এরপর এটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুটা ঝালের জন্য আমি এখানে ইউজ করব রেড চিলি সস। আপনার টমেটো সসও ব্যবহার করতে পারেন।
এরপর দিয়ে দিলাম কিছুটা green chilli sauce. Green chilli sauce দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর আমি এখানে ইউজ করব কিছুটা লবণ। লবণ দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে একটু টেস্টের জন্য আমি এখানে ইউজ করব কিছুটা চিনি আর দেব কিছুটা আজিনোমোটোর। আপনারা আজিনোমোটোরটা স্কিপ করতে পারেন, আমরা একটু ইউজ করেছি টেস্টের জন্য। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই এখন গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমরা যে বলগুলো ফ্রাই করেছিলাম সেগুলো ডিপ ফ্রাই করে নেবো। সেই জন্য একে একে আমি বলগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপর এই বলগুলো আপনারা 90% মতন ভেজে নেবেন। তারপর একে একে তুলে ডাইরেক্ট গ্রেভির মধ্যে দিয়ে দেবেন। গ্রেভির মধ্যে দিয়ে আবারও আমি ভালোভাবে 2-3 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। 2-3 মিনিট নাড়াচাড়া করলে আপনাদের কিন্তু এই চাইনিজ Vej manchurian কিন্তু তৈরি হয়ে যাবে। আমাদের এই ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।